আজকের গল্প
Lukochuri.
পার্কে পৌঁছে ঝোপের আড়ালের বেঞ্চিটাতে যখন বসলাম তখনও সূর্য ডোবেনি। স্ত্রী নীরার শরীর ভালো নেই এই অজুহাত দেখিয়ে অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়েছি। সুতপাও তার অফিস থেকে ওর স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এই বলে তাড়াতাড়ি বেরোবে। এদিকে আমরা দুজনেই বাড়িতে বলে রেখেছি যে আজ ফিরতে দেরি হবে, অফিসে কাজ আছে। অফিসের ব্যাগ খুলে জলের বোতল বের করে জল খাই। নীরা জোর করে এক বোতল জল দেয় যাতে আমি অফিসের জল না খাই। বিকেলের ছোট টিফিন বাক্সটা এখন খুলি না, জানি সেটাতে নীরা একটা সন্দেশ আর দুটো বিস্কুট দিয়ে রাখে 4টের সময় চায়ের সাথে খাবার জন্য। সুতপা এলে ওর সাথে ভাগ করে খাবো। ঘন ঘন ঘড়ি দেখি, সুতপার আসার সময় হলো বলে। হিসেব মতো আর কয়েক মিনিটের মধ্যেই ও এসে পড়বে। আমি বেঞ্চিতে বসে এদিক ওদিক তাকাই। অল্প বয়সী, আমার মতো বয়সের মাঝবয়সী যুগলের ভিড় এই পাশে। একা প্রায় কেউই আসে না, এলে তাকে অস্বস্তিতে পড়তে হয়। আমাকে দেখে অবশ্য কেউ একা ভাববে না, বুঝবে এ কারোর জন্য অপেক্ষা করছে। আমিও কাউকে একা দেখতে পাচ্ছি না। হঠাৎ দেখি আমার থেকে বেশ কিছুটা দূরে সামনের দিকের বেঞ্চে এক মহিলা বসে আছে। হয়তো সেও আমার মতো কারোর জন্য অপেক্ষা করছে। মহিলাটি নিজের চুল ঠিক করার জন্য হাত তুলতেই আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। নীরা না? শাড়ির রংটাও চেনা চেনা। গত বছর বিবাহবার্ষিকীতে নীরাকে দিয়েছিলাম। ভালোভাবে দেখার চেষ্টা করি, সত্যি নীরা কি? নীরা কি করে এখানে আসবে? কেনই বা আসবে? কার সঙ্গে আসবে? এই টেনশনে সুতপা যে কখন পাশে এসে দাঁড়িয়েছে তা বুঝতে পারিনি।
কি এত মনোযোগ দিয়ে দেখছো?
না, কিছু না। হঠাৎই মনে হলো সামনে কোথাও নীরা বসে আছে।
হুম, আসতেই পারে সে কারোর সাথে। যাই হোক, চলো
কোথায়?
পার্কের অন্য একটা দিকে। ওখানে এখনই অন্ধকার নেমে আসবে, আমাদের কেউ চাইলেও দেখতে পাবে না।
সুতপার দিকে তাকিয়ে আমি না বলতে পারলাম না। সুন্দর শাড়ি আর স্লিভলেস ব্লাউজে ওকে মোহময়ী লাগছিল।
আমি অফিসের ব্যাগটা নিয়ে উঠে ওর সাথে চলতে থাকলাম। আমরা যেখানে গিয়ে বসলাম সেখানটা সত্যিই তখন প্রায় অন্ধকার হয়ে এসেছে। আরও দু তিনটে কাপেলও ছড়িয়ে ছিটিয়ে আড়ালে আবডালে বসে আছে। বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে না। আমি এদিক ওদিক তাকাচ্ছি, নিজের অজান্তেই নীরাকে খুঁজছি। সুতপার সাথে এদিকে আসার সময় পেছনে ওই বেঞ্চিটার দিকে তাকিয়ে দেখেছিলাম। হুম, সেখানে কেউ নেই। তাহলে সে গেল কোথায়? সুতপার কাছে এলে সব ভুলে যাই। সে আমার বুকে মাথা রেখে ফিস ফিস করে নানা কথা বলে যাচ্ছে। আমি ওর গায়ে হাত রেখে কিছু কথা শুনছি, কিছু শুনছি না। সুতপা জানিয়ে দিল যে সে আমাকে বিয়ে করবে নিজের সংসার ভেঙে। আমিও ওকে ছাড়া বাঁচতে পারবো না। চাওয়ালাটা হাঁক পাড়ছে দূর থেকে। সে জানে খুব কাছে আসতে নেই। সুতপার চায়ের নেশা, আমিও আজ বিকেলে চা খাইনি। আমরা উঠে বসে চাওয়ালাকে ডাকলাম। বড় বড় ভাঁড়ে দুটো চা দিয়ে সে চলে গেল। সুতপা আমাকে ঠেলা দিয়ে বলল,
কি এত ভাবছ? চা ঠান্ডা হয়ে যাবে যে। তোমার টিফিন বাক্স খোলো, যা আছে ভাগ করে খাই। জানি, সেই তো একটা সন্দেশ আর দুটো বিস্কুট থাকবে।
আমি টিফিন বাক্সটা ব্যাগ থেকে বের করতে করতে অন্য কথা ভাবছিলাম। ভাবছিলাম নীরাকে কিভাবে এই ব্যাপারটা জানাবো। সুতপা ততক্ষণে টিফিন বাক্সটা আমার হাত থেকে নিয়ে ঢাকনা খুলে ফেলেছে। ওর দিকে তাকিয়ে দেখি সে খোলা টিফিন বাক্সটার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমার সাথে চোখাচোখি হতেই সে টিফিন বাক্সটা আমার দিকে এগিয়ে দেয়। দেখি সেখানে রয়েছে দুটো সন্দেশ আর চারটে বিস্কুট। জানি সেটাতে নীরা একটা সন্দেশ আর দুটো বিস্কুট দিয়ে রাখে।
জানি, সেই তো একটা সন্দেশ আর দুটো বিস্কুট থাকবে।
চোখাচোখি হতেই সে টিফিন বাক্সটা আমার দিকে এগিয়ে দেয়। দেখি সেখানে রয়েছে দুটো সন্দেশ আর চারটে বিস্কুট। কেমন লাগলো আমাদের গল্পটি জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ছড়িয়ে দিন বন্ধু বান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।